9 বছরের শিশুপুত্রের দুষ্টুমি সহ্য করতে না পেরে নিজের হাতেই ছেলেকে খুন করলো এক জন্মদাত্রী মা। এই মর্মান্তিক ঘটনার সাক্ষী হলো সোমবার সন্ধ্যায় রাজধানীর পশ্চিম জয়নগর এলাকার মহাবীর ক্লাব সংলগ্ন এলাকাবাসী। ছেলের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছে বলে জানান মৃত রাজদীপ গোয়ালার মা সুপ্রভা গোয়ালা। তিনি অচৈতন্য অবস্থায় জানান, তার ছেলে পড়াশোনা করতে চায় না, ঘরে চুরি করে, ঘর থেকে বাইরে বের হয়ে মানুষকে জ্বালা যন্ত্রণা দেয়, যার কারণে তাকে বিভিন্ন জায়গা থেকে কাজ ছেড়ে আসতে হয়েছে। কেউ কাজেও রাখতে চায় না। তারপরও বর্ধমানে দিনমজুরি করে সংসার পরিচালনা করতেন। মেয়ের বিয়ে হয়ে গেছে, স্বামীর খোঁজ নেই। শ্বশুরবাড়ি কৈলাসহরে। আগরতলা থেকে ছেলের ভরণ পোষণ মেটাতে জোগালি কাজ করতেন তিনি, কিন্তু তারপরেও ছেলেকে শান্ত করে তুলতে ব্যর্থ হয়েছেন। দিনের পর দিন তার অসহ্য দুষ্টুমি ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে। সোমবার দড়ি দিয়ে ছেলের গলায় আঘাত করে চিরতরে শেষ করে দিয়েছে সুপ্রভা গোয়ালা। তারপর চিৎকার শুরু করে। ছুটে আসে বাড়ির মালিক সাবিত্রী চৌধুরী। সাবিত্রী চৌধুরী জানান, মাত্র 14 দিন আগে ভাড়া বাড়ি এসেছিল তারা। এরই মধ্যেই ঘটনা ঘটেছে। এই মহিলা খবর পেয়ে আশেপাশের লোকজন এসে জমায়েত হয় বাড়িতে। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে মহিলাকে আটক করে মৃতদেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠায়। এই ধরনের ঘটনা সচরাচর দেখা না গেলেও সোমবার সাক্ষী রইল এলাকাবাসী। মায়ের হাতে ছেলের হত্যার ঘটনায় বাকরুদ্ধ গোটা এলাকা।
কি অবস্থা হয়েছে?
আমি নিজে মারছি স্যার।
কে রে, কি কারণে মারছেন?
আমি বিরক্ত হয়ে গেছি ছেলের প্রতি।
মানে কি করছে ছেলে, কি করছে?
ছেলে অনেক দুষ্ট, কথা শুনে না, চোর।
হ্যাঁ, হ্যাঁ।
চোর, কথা শুনে না, পড়াশোনা করে না।
ছেলে চুরি করছে কবে?
ঘর থেকে টাকা চুরি করে।
মানে এটা কয়দিন করছে?
প্রায় দিনই করে। আমি ঘরে টাকা রেখে যেতে পারি না কাজে, তারে ঘরে রেখে যাইতে বাইরের দরবার ঘরে আনে টাইনা, তে পড়াশোনা করে না, এরে কেউ দেখতে পারে না। তারে কাজের সাইডে লয়ে গেলে তার লেগে আমি কাজ করতে পারি না, মানুষ আমার কাজের থেকে বাইর করে দেয়।
তো এটা এমন এইরকম মানে কতদিন ধরে করতেছে?
বহুত দিন ধরে, যবে থেকে বুঝে রয়েছে তবে থেকে এরকম কাজ করে।
আপনার কয় মানে ছেলে মেয়ে সন্তান কতজন?
আমার এক ছেলে এক মেয়ে।
মেয়ে কি করে?
মেয়ে বিয়ে দিছি স্যার।
আর ছেলে না কি নাম?
রাজদীপ গোয়ালা।
বয়স কত?
9।
কোন স্কুলে পড়তো?
পড়াশোনা করে না স্যার।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী আছে না মরছে আমি নিজেও কইতে পারি না।
আপনি কি, এটা কি আপনার নিজস্ব বাড়ি না ভাড়া?
না, আমি ভাড়া আইছি এই বাড়িতে।
কত বছর হয়েছে?
কোনো বছর টছর না, আমি নতুন আইছি, কয়েকদিন হয়েছে।
আগে কোন জায়গায় বাড়ি আছে? বাড়ি কোন জায়গায় আছে?
স্যার, আমি বাড়ি কেমনে কমু? আমি তো তার লেগে অনেক বাড়ি পাল্টাইছি, তার লেগে আমি কোনো বাড়িতে
আপনার নিজস্ব বাড়ি তো আছে, এটা কোন জায়গায়? মানে প্রথম
আমার শ্বশুর বাড়ি কৈলাসহর।
মানে এমন কি করছে ছেলে, মানে যার লিগে আপনি তার মাইরা নিছেন?
ছেলে বহুত দুষ্ট স্যার, ছেলে আমারে পারে না, আমারে মারতো ছেলে।
না, না, দুষ্ট ঠিক আছে, আমরা মাইনে নিলাম, কিন্তু ছেলের এইভাবে আপনি মানে মাইরে নেবেন একবারে, কিরকম মা আপনি?
আমি মা না স্যার, আমারে ফাঁসি দেন, আমার কোনো দুঃখ নাই স্যার। এর দেহা দেখি আরো 10টা ছেলে নষ্ট হইব। তারে এত করে বুঝাই, সে বুঝতে রাজি না। আমি এত কষ্ট করে টাকা রুজি করি, সে টাকাটাও ঘরে রাখতে পারে না। তারে বাড়িতে থুয়ে গেলে সে বাড়িতেও থাকে না, বাইরে কাজে লয়ে গেলে তার লাগি আমি কাজও করতে পারি না। মানুষে আমার কাজের থেকে বাইর করে দেয়। তার লাগি আমি ফিটা পর্যন্ত খাইছি স্যার। মানুষের এই জিনিস এই জিনিস নষ্ট করে, হিটা ভাঙে, হিটা ভাঙে।
কিভাবে মারছেন ছেলেরে?
কিভাবে মারছেন?
দড়ি দিয়ে মারছে।
কোন সময় করছেন ঘটনাটা?
ছেলে আমার পাগল বানাই নিছে স্যার।
না, না, কোন সময় করছেন?
সন্ধ্যার দিকে।
কি নাম আপনার?
শুক্রবাবু।
হ্যাঁ?
শুক্রবাবু।
এই জায়গাটার নাম কি?
আমি কইতে পারি না।
সন্ধ্যা 6টার দিকে আমাদের কাছে একটা খবর আসে যে আবাসন, যে মহাবীর ক্লাবের সাথে যে আবাসন আছে, আবাসনের এখানে একটা বাচ্চা ছেলেরে এর মা নাকি মেরে ফেলছে। তখন এই খবরের ভিত্তিতে আমরা এখানে আসি, এসে তখন দেখি যে একটা ছেলে পড়ে আছে ঘরের ভিতরে, সাথে মা বসে আছে। তো তখন প্রাথমিকভাবে সাথে একটা লাঠিও ছিল আর একটা দড়িও ছিল। তখন আমরা দেখব কি হয়েছে, আর বডিটা এখন আমরা পোস্টমর্টমের জন্য শিফট করব। আর পরবর্তীতে পোস্টমর্টম রিপোর্টে কী আসে তার উপর ডিপেন্ড করে আমরা ইনভেস্টিগেশনে যেটা বের হবে এই হিসাবে আমরা আইনি স্টেপ নেবো আর কি।
প্রাথমিক তদন্ত কি জানতে পেরেছেন? মা কি বললো? মার সঙ্গে কথা বলে?
মা এখনও এমনভাবে মানে কিছু ক্লিয়ার বলেনি, বাকিটা আমরা পোস্টমর্টম রিপোর্টের পরে এরপর মাকে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা জানতে পারবো আর কি।
কিভাবে মারা হয়েছে এটা পেয়েছেন?
হ্যাঁ, এ ব্যাপারে কিছু বলেনি। আর
ছেলেটা মারা গেছে?
ছেলেটার নাম জানি কি? কি নাম ছেলেটার? রাজদীপ গোয়ালা, 8 বছর, 8 বছর। এর বাবার নাম রাম গোয়ালা। এদের মানে ইয়ে বাড়ি হচ্ছে কৈলাসহর, আর তারা এখানে গত 14 দিন যাবত এখানে ভাড়া থাকে আর কি।
ঠিক আছে।
ওরে মারতাছে।
হ্যাঁ।
মানে মারতাছে তো আমি তো আর জানি না, চিৎকারে বোঝা গেছে।
আচ্ছা।
দিদা গো, দিদা গো করে চিৎকার করতেছে। এর একটু আগে আমরা ঘরে গিয়ে আইছে, হ্যাঁ বই আসিল, হ্যাঁ মাও গিয়া আমার ঘরে গিয়া পান খাইছে। আয়া সেরে কত একটু পরেই শুনি চিৎকার। তো চিৎকার করতেছে পরে আমি দরজা ধাক্কাইতেছি, খুব করে দরজা ধাক্কাইতেছি। কালকে রাত্রে মারছে সময় দরজা খোলা আসতো, আমি ইচ্ছা করে লয়ে গেছি। দরজা ধাক্কাইতেছি, তাই তো আর দরজা খুলে না। কি জোরে জোরে ভাঙ্গা লইতেছি, দরজা খুলে না তো গেছি আমি।
আচ্ছা, আপনার মেয়ের নাম কিতা? মেয়ের?
গিয়া সেটা সন্ধ্যাবাতি দিছি, গিয়া সেটা সন্ধ্যাবাতি ধূপ ধুনা দিয়া সেটা গেটের দিকে আইতাছি, তো ঝুটন মিয়া করে একটা ছেলে ওই লোকটার আন্ডারে কাজ করে। এই মহিলা ডাকতেছে, কয়, "কিতা গো মাসি, তারা কি ঘুমায়নি?" আমি কি জানি রে, একটু আগে হেরে মারছে, কান্দন শুনছি, চিৎকার করছে। এরপরে দিয়ে হে ডাকছে, অনেকক্ষণ ডাকছে পরে তাই দরজা খুলছে, খুলছে পরে ঘরে ঢুকে সেরে কইতেছে, "কিলো? তাই তে কি করছে তার যে মারছস?" উমা, আমি তো তুলসীতলা ধূপ দিয়ে এসে ঠাকুর আসন এনে গেছি, এমনি হে চিৎকার দিয়ে উঠছে, "মাসি গো মাসি, হেরে তো মাইরা লাইছে।"
আর আমি ঘরে ঢুকে আমি কই, "জল দেস না, জল দেস না।" তাই কই, "জল দিছি, তারা মেরে লাইছে।" তো আমি দৌড়ছি টৌড়ছি না, চিৎকার করতাছি, এর কাছে, এর কাছে, এর কাছে যাইতাছি, চিৎকার করতাছি, মানুষজনরে ডাকতাছি। আমি বুক কিলাইতে কিলাইতে আমি মরে যাওয়ার অবস্থা। এমন দৃশ্য আমি জীবনে দেখছি না। আমি কি করবো, আমি কোন, আমার সময় এত খারাপ, আমি কেলিকা তারারে ভাড়া দিলাম।
কয়দিন হয়েছে ভাড়াটিয়া?
আজকে মাত্র 14 দিন, 14 দিন হয়েছে মাত্র ভাড়া হয়েছে।
আচ্ছা, সে কি কোনো মানে দুষ্টামি করতো বা কিছু?
আরে বাবা, দুষ্টামি তো বাচ্চারা করেও, বাচ্চা দুষ্টামি করতো নাকি বড়রা করবো? দুষ্টামির ফল কি এই শাস্তি? পৃথিবীর থেকে সরাই দিলি।
জামাই কোনো ফোন নাম্বার টাম্বার আছে আপনার কাছে?
কি করবো বাবা, আর কিছু আমার।
কি নাম? আপনার নাম কি?
আমার নাম সাবিত্রী চৌধুরী।
এই জায়গাটার নাম?
পশ্চিম জয়নগর।
মহিলা এমনি কি করতেন?
ওই যুগালি কাজ করতো।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MAAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।